নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমাদের Doctor Plus হোমিও চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদেরকে আমি আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে যে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে lipoma. lipoma হলো চর্বিযুক্ত টিউমার এবং এরকম পেশেন্ট আমরা অনেক পাই যাদের হাতে, পেটে, পিঠে প্রচুর টিউমার। যেহেতু প্রচুর টিউমার, সেহেতু কিন্তু এটাকে অপারেশন করতে সহজেই কেউ সাহস পায় না। আমাদের কাছে প্রচুর পেশেন্ট আছে, কিন্তু আমি কিছু লেটেস্ট স্টেজের পেশেন্ট পেয়েছি যাদের ওই লাইপোমাগুলো ফেটে গিয়ে পুঁজ বেরোচ্ছে, এবং এমন পেশেন্ট পেয়েছি যার মাছি বেরোচ্ছে। তবে এই প্রসঙ্গে একটা সতর্কতা দিয়ে রাখি, ট্রিটমেন্ট কিন্তু হোমিওপ্যাথি is the best, এবং এগুলোকে যে হান্ড্রেড পারসেন্ট ভালো করে দেওয়া যায় তা নয়, কিন্তু আমরা এটাকে আর বাড়তে দিই না বা ওই ফেটে গিয়ে চরম অবস্থা হবে না এটা বলতেই পারি। এই লাইপোমাগুলো কিন্তু অনেক রকমের ভাগ আছে মেডিকেলি, অ্যাঞ্জিওলাইপোমা, নিউরালজিক lipoma, আবার কন্ডয়েড lipoma, এবং এইগুলো কিন্তু গর্ভগ্রন্থি থেকে উৎপত্তি এবং স্কিনের নিচে থাকে। এক্ষেত্রে আমরা homeopathy point of view tubercular diathesis, এবং আমরা টিউবারকুলার ডায়াথেসিসের উপরে যে সমস্ত ওষুধগুলো দিয়ে থাকি তাতে কিন্তু অনেকটাই ভালো রেজাল্ট। এবং শুধু তাই নয়, ওই টিউমার ভালো করতে গিয়ে আমরা তার কিন্তু সার্বিক স্বাস্থ্যের উন্নতি হয়, কারণ হোমিওপ্যাথি হোলিস্টিক থিঙ্কিং করে। সেই জন্যেই এইটা একটা বহিরের লোক, বাইরের লক্ষণ। এই লক্ষণের ভিত্তিতে আমরা যখন চিকিৎসা করি, অবশ্যই তার আনুষঙ্গিক কিছু রোগ থাকে, ঠান্ডা লাগার প্রবণতা থাকে বা অন্যান্য অনেক কিছু ব্যাপার থাকে, সেগুলোও কিন্তু ভালো হয়ে যায়। তাই লাইপোমার হোমিওপ্যাথি চিকিৎসা is the only treatment আমার মনে হয়, কারণ আমি প্রচুর পেশেন্ট পেয়েছি যারা এলোপ্যাথি ডাক্তারবাবুরা এটা বলে ভালো হবে না, আর এটা অপারেশন করা যাবে না, যেহেতু অসংখ্য হয়েছে তাহলে পুরো চামড়াটাকেই কেটে ফেলতে হবে, কিন্তু সে তাতেও সুরাহা হবে না। এক্ষেত্রে lipoma হলে, অর্থাৎ চর্বিযুক্ত টিউমার অনেক হলে, তাহলে কিন্তু হোমিওপ্যাথি ট্রিটমেন্ট এক্ষেত্রে খুব সাহায্যকারী হতে পারে। এবং not only that, এবং এই টিউমার কিন্তু যদি আপনার এইটা কিন্তু পরীক্ষা নিরীক্ষাও করতে হবে, এটা বেনাইন কিনা, ম্যালিগন্যান্সি আছে কিনা, কারণ এটা কিন্তু ক্যান্সারের দিকেও চলে যেতে পারে। তাই সাধারণত যায় না, তবে একদম যে যাবে না সেটাও বলা যায় না। তাই অবশ্যই এটা ছোট জিনিস মনে হচ্ছে, কোনো যন্ত্রণা নেই, তাই অনেক সময় চিকিৎসার ক্ষেত্রে অবহেলা হয়, কিন্তু এই অবহেলাটা করবেন না, কারণ শত্রুকে অল্প অবস্থায় যদি প্রথমেই বিনাশ না করেন, সেই শত্রু কিন্তু বড় আকারে শত্রু হয়ে আপনার জীবনে ফিরে আসতে পারে। তাই এক্ষেত্রে বলবো ডাক্তারবাবু, হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন।
এবং তারা আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে এটাকে আপনাকে প্রথমে শিওর হতে হবে এটা ম্যালিগন্যান্সির দিকে যাচ্ছে কি না, এবং এটা হয়তো খরচবহুল, কিন্তু খরচবহুল মানে আপনার জীবনের থেকে তো কোনো জিনিসই মূল্যবান নয়, কারণ জীবন অমূল্য। সেই প্রেক্ষিতে লাইপোমার চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব। তাই আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা is the best, এটা আমি বারবার বলছি। আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং শেয়ারের সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপবেন, তাতে আমরা নতুনভাবে অনুপ্রাণিত হব, আমরা নতুন নতুন ভিডিও করতে থাকব। তাই আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব। এবং আমরা আরেকটা জিনিস বিশ্বাস করি যে স্বাস্থ্য সচেতনতাই অ্যাকচুয়ালি রোগ আরোগ্যের থেকে রোগ প্রতিরোধ শ্রেয়, এবং সেই প্রেক্ষিতে আপনাদের সচেতন করার লক্ষ্যেই আমরা কিন্তু এই ভিডিওগুলো বানাচ্ছি। তাই আপনারা আবারও বলছি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।